নমস্কার বন্ধুরা, Nutur Rannaghor থেকে সবাইকে স্বাগত। আজকে আমি সকালে ব্রেকফাস্টে খাওয়ার জন্য খুব সুন্দর হেলদি একদম নরম তুলতুলে স্পঞ্জি একটি ব্রেকফাস্ট বানিয়ে দেখাবো। খেতে কিন্তু অসাধারণ আর খুবই হেলদি একটি ব্রেকফাস্ট। তো চলুন বন্ধুরা, রেসিপিটা শুরু করি। তো দেখুন, আমি এখানে এক বাটি নিয়েছি কড়াইশুঁটি, যেটাকে মটরশুঁটি বলে, কেউ মটরশুঁটি বলে আবার কেউ কড়াইশুঁটি বলে। এখানে এক বাটি নিয়েছি। এখন এই কড়াইশুঁটিগুলো কিন্তু একটা জারে নিয়ে নেব। তো এগুলো কিন্তু আমি ছাড়িয়ে মানে ধুয়ে ভালো করে পরিষ্কার করে এই বাটিতে রেখে দিয়েছি। এখন এগুলোকে এখানে একটা জারে নিয়ে নিয়েছি। এখন দিয়ে দিলাম দু টুকরো আদা, আর এখানে আছে কিছু ধনে পাতা। ধনে পাতাগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে দিয়ে দিলাম। এখন দেব সামান্য একটু জল। জল দিয়ে ওটাকে স্মুথভাবে একটা পেস্ট বানিয়ে নেব। তো দেখুন, স্মুথভাবে কিন্তু একটা পেস্ট বানিয়ে নিয়েছি, আর কোনো রকম কিন্তু দানা ভাব নেই, একদম স্মুথভাবে কিন্তু পেস্টটা করে নিয়েছি। তো এরকমভাবে স্মুথভাবে কিন্তু পেস্টটাকে করে নিতে হবে। এখন ওটাকে আমি একটা বাটিতে নিয়ে নেব। তো এখানে একটা বাটিতে নিয়ে নিয়েছি। এখন সামান্য একটু জল দিয়ে জারটাকে ভালো করে ধুয়ে যে লেগে আছে কিছু ওটাকেও দিয়ে দেব। তো ওটাকেও দিয়ে দিয়েছি। এখন দেব এখানে হাফ বাটি টক দই। তো হাফ বাটি টক দই দিয়ে দিলাম। এখন দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। দিয়ে ভালো করে একটা হ্যান্ড which দিয়ে মিশিয়ে নেব। তো টক দইটাকে কিন্তু একটু ভালো করে মিশিয়ে নিতে হবে, একদম স্মুথ করে নিতে হবে। তো দেখুন, ভালো করে কিন্তু এক মিনিটের মতো ওটাকে ভালো করে মিশিয়ে নিয়েছি, একদম স্মুথভাবে কিন্তু মিশিয়ে নিয়েছি। এখন এখানে আছে এক কাপ সুজি, এক কাপ সুজি দিয়ে দিলাম। এখন ভালো করে ওটাকে মিশিয়ে নেব। তো আমি কিন্তু এক কাপ মানে কড়াইশুঁটির জন্য এক কাপ সুজি দিয়েছি, আর দিয়েছি হাফ বাটি টক দই। এখন সবগুলো উপকরণ ভালো করে মিশিয়ে নেব।
আজকে আমি বানাবো কড়াইশুটির ইডলি।
তো ভালো করে একটু মিশিয়ে নিয়েছি। এখন ঢাকা দিয়ে রেখে দেবো তিরিশ মিনিটের জন্য। ততক্ষণে আমি এখন একটা চাটনি বানিয়ে নেব। তো এখানে নিয়েছি এক বাটি নারকেল। নারকেলটাকে ছোটো ছোটো করে টুকরো করে কেটে নিয়েছি। এখন একটা জারে নিয়ে নিলাম। এখন দিয়ে দিলাম দু টুকরো আদা, আর দিয়ে দিলাম সামান্য একটু কাঁচা লঙ্কা। এখন এখানে সামান্য একটু ধনে পাতা দিয়ে দিলাম। এখন দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এখন দিয়ে দিলাম এক চামচ চিনি, আর দিয়ে দেবো দু চামচ টক দই। এখন সামান্য একটু জল দিয়ে ওটাকে একটা পেস্ট বানিয়ে নেব। তো একটা পেস্ট বানিয়ে নিয়েছি। এখন এখানে একটা বাটিতে রেখে দেব।
তো এখন আমি ওটাকে ভালো করে একটু মিশিয়ে নেব। তো দেখুন ঘনত্বটা কীরকম আছে, এর চাটনি কিন্তু এরকমই থাকে। তো এখন আমি ওটাতে একটা তড়কা লাগাবো। তো এখানে নিয়েছি গরম তেল আর দিয়ে দিলাম হাফ চামচ সর্ষে আর একটা শুকনো লঙ্কা ভেঙে দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করে মিশিয়ে যখন দেখব এগুলো ফুটতে শুরু করেছে তখনই কিন্তু একটু মান্না চামচ দিয়ে ভালো করে মিশিয়ে নাড়াচাড়া করে দিয়ে দেবো চাটনিতে। দিয়ে এখন এই চাটনিটাকে ভালো করে মিশিয়ে নেব। তো চাটনি কিন্তু রেডি হয়ে গেছে। এখন এই চাটনিটাকে আমি সাইডে রেখে দেব। তো ওটাকে ঢাকা দিয়ে সাইডে রেখে দেব। এখন যে সুজির ব্যাটারটা আছে ওটাকে দেখে নেব। তো দেখুন ওটা কিন্তু মানে আগে থেকে আরও অনেকটাই ঘন হয়ে গেছে, কারণ সুজিটা কিন্তু অনেকটাই ফুলে গেছে। তো আরও একবার একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো ভালো করে একটু মিশিয়ে নিয়েছি। এখন দিয়ে দিলাম এখানে আছে হাফ চামচ বেকিং পাউডার আর সামান্য একটু ওয়ান পিঞ্চের মতো বেকিং সোডা, আর দিয়ে দিলাম এখানে হাফ চামচ চিনি। চিনিটাকে পাউডার করে নিয়েছি, দিয়ে দিলাম। এখন ভালো করে সবগুলো উপকরণ মিশিয়ে নেব। তো বেকিং পাউডার আর বেকিং সোডা এগুলো কিন্তু যখন আমরা মানে ওই রেসিপিটা বানাবো তার মানে সঙ্গে সঙ্গে কিন্তু দিতে হবে, খুব মানে বেশি আগে দিলে কিন্তু ওটা মানে কোনো কাজ করবে না। তো যখন বানাবো তখনই কিন্তু মানে সঙ্গে সঙ্গে ওটাকে দিয়ে বানিয়ে নিতে হবে। তো দেখুন বেকিং পাউডার আর বেকিং সোডা দেওয়াতে দেওয়ার কারণেই কিন্তু ওটা কিন্তু একদম মানে হালকা হয়ে গেছে, আগে থেকে অনেকটা আরও ফুলে গেছে। তো ওটাতে আর আমি জল দেব না, ওটার ঘনত্বটা কিন্তু একদম ঠিক আছে। আর এখানে নিয়েছি একটা আপ্পাম প্যান। এখন অল্প অল্প করে এই আপ্পাম প্যানে আমি দিয়ে দেব। আর আমি কিন্তু কোনো রকম তেল ব্রাশ করিনি, তেল ছাড়াই কিন্তু ওটাকে বানাবো, একদম হেলদিভাবে বানাবো। তো দেখুন সবগুলোতে কিন্তু দিয়ে দিয়েছি। এখন এরকমভাবে একটু ঝাঁকিয়ে নেব যাতে ওটা ভালোভাবে সেট হয়ে যায়। এখন ওটাকে আমি চুলায় বসিয়ে দেব। তো চুলাতে কিন্তু আমি একটা কড়াইতে জল বসিয়ে দিয়েছি। তো জলটা হালকা গরম হয়ে গেছে। তো এখন কিন্তু জলটা ফুটতে শুরু করেছে। এখন এই অবস্থায় কিন্তু আমি ওটাকে বসিয়ে দেব। জলটা এমনভাবেই দিতে হবে যাতে মানে আপ্পাম প্যানের নিচের দিকে জলটা মানে লেগে থাকে, তাহলে কিন্তু রেসিপিটা সুন্দর হবে। এখন ওটাকে ঢাকা দিয়ে দিয়েছি। আর এখানে একটা ছিদ্র ছিল, এই ছিদ্রটাকে একটা টিস্যু পেপার দিয়ে বন্ধ করে দিয়েছি। তো দেখুন দশ মিনিট হয়ে গেছে। দশ মিনিট পরে ওটাকে নামিয়ে নিচ্ছি। এখন একটা চামচ দিয়ে এগুলোকে উঠিয়ে নেব। আর দেখুন কত সুন্দরভাবে কিন্তু উঠে আসছে, আর কত সুন্দর হেলদি একটি ব্রেকফাস্ট তৈরি হয়ে গেল।
আর কতটা সফট হয়েছে, কতটা দেখুন নরম তুলতুলে, কতটা স্পঞ্জি হয়েছে।
তো দেখুন কত সুন্দর আপ্পাম প্যানে ইডলি তৈরি হয়ে গেল। তো আপনারা কিন্তু ইচ্ছে করলে ইডলি কুকারও বানাতে পারেন।
আর দেখুন কত সুন্দর কালারও কিন্তু একটা মানে এসছে। তো এরকমভাবে সবগুলো উঠিয়ে আমি একটা প্লেটে রেখে দেব। তো বন্ধুরা, আজকে আমার এই কড়াইশুটির এই হেলদি ব্রেকফাস্ট রেসিপিটা যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর সবার সাথে একটু শেয়ার করে দেবেন যাতে সবাই এরকমভাবে বানিয়ে খেতে পারে। তো আপনারা বানিয়ে একবার খাবেন, তাহলেই বুঝতে পারবেন যে কতটা হেলদি আর কতটা সুস্বাদু। তো এই চাটনিটার সাথে কিন্তু অবশ্যই খাবেন, তাহলে কিন্তু ওটা বেশি ভালো লাগবে। চাটনি ছাড়া কিন্তু মানে এই রেসিপিটা ভালো লাগবে না। তো দেখুন কতটা সুন্দর হয়েছে, ভেতরটা ভেঙে দেখাচ্ছি কতটা মানে স্পঞ্জি হয়েছে আর কতটা সফট নরম তুলতুলে হয়েছে। তো এইভাবে বানিয়ে কিন্তু আপনারা বাচ্চাদের টিফিনেও কিন্তু দিতে পারেন, বাচ্চারা কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু খেয়ে নেবে। এই চাটনি থাকলে কিন্তু ওরা সুন্দরভাবে খেয়ে নেবে। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো রেসিপিতে। নমস্কার।